আপনি কি কখনো লক্ষ্য করেছেন, কিছু মানুষ আপনার সঙ্গে খুব মিষ্টি কথা বলে, খুব আপনজনের মতো থাকে, কিন্তু ঠিক সময় আপনার কাছ থেকেই সবচেয়ে বেশি সুবিধা নিয়ে নেয়। তারা আপনার সময় নেয়, আপনার এনার্জি নেয়, আপনার সিদ্ধান্তে প্রভাব ফেলে, অথচ শেষে আপনাকেই দোষী বানিয়ে দেয়। আশ্চর্যের বিষয় হলো, তারা এটা জোর করে করে না, আপনি নিজেই অজান্তে তাদের সেই সুযোগটা দিয়ে দেন। আজকের এই অডিও সারাংশে সময়ের ডাক আপনাকে এমন কিছু সত্য দেখাবে যেগুলো বুঝে গেলে আপনি আর কখনোই মানুষের হাতে ব্যবহার হবেন না। এই ভিডিওটি শুধু শোনার জন্য নয়, নিজের জীবনকে নতুনভাবে বোঝার জন্য। মন দিয়ে শুনুন, কারণ আজ আপনি এমন কিছু জানতে যাচ্ছেন যেটা আপনি আগে কখনো এভাবে শোনেননি। মানুষ সাধারণত ভাবে তার জীবন আটকে আছে পরিস্থিতির কারণে, কিন্তু গভীরে গেলে দেখা যায় আসল বাধাটা পরিস্থিতি নয়, বরং প্রতিদিনের চিন্তা আর অভ্যাস। এই বইটি সেই জায়গাটাতেই আলো ফেলে। আপনি যখন সকালে ঘুম থেকে ওঠেন, তখন আপনার দিনটা আসলে তখনই ঠিক হয়ে যায়। আপনি প্রথম কোন চিন্তাটাকে মাথার ভেতর ঢুকতে দেন সেটার উপর ভিত্তি করেই। বেশিরভাগ মানুষ অজান্তেই নিজের দিনটা শুরু করে দুশ্চিন্তা, ভয় বা আজও কিছু হবে না এই ধরনের ভাবনা দিয়ে। এই বইটি আপনাকে দেখায় এই একটি মাত্র জায়গা বদলাতে পারলে পুরো জীবনের গতিপথ বদলে যেতে পারে। একজন মানুষ ছিল যে সবসময় নিজেকে গড়পড়তা ভাবত। তার কোনো বড় স্বপ্ন ছিল না, কারণ সে ভাবত বড় স্বপ্ন দেখার মানুষ সে নয়। কিন্তু একদিন সে একটা বিষয় লক্ষ্য করল। যেদিন সে সকালে উঠে নিজেকে বলতো, আজ অন্তত একটা কাজ ভালোভাবে করব, সেদিন তার দিনটা অন্যরকম হতো। সে তখনও বড় কিছু করছিল না, শুধু নিজের কাছে ছোট একটা প্রতিশ্রুতি রাখছিল। ধীরে ধীরে সেই ছোট প্রতিশ্রুতিগুলোই তাকে এমন একজন মানুষে বদলে দিল যাকে সে নিজেও চিনতে পারছিল না। এই বই ঠিক এই জায়গাটাই বুঝিয়ে দেয়, আপনি একদিনে বদলান না, আপনি প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ে তোলেন। এখানে খুব পরিষ্কার একটা কথা বলা হয়েছে, আপনার জীবনের ফলাফল কখনোই হঠাৎ আসে না। আপনার আজকের অবস্থান হলো আপনার আগের সিদ্ধান্তগুলোর যোগফল। আপনি প্রতিদিন কিভাবে সময় কাটান, কাকে শোনেন, কি পড়েন, নিজের সাথে কিভাবে কথা বলেন, এসব ছোট ছোট জিনিস মিলেই আপনার ভবিষ্যৎ তৈরি করে। মানুষ বড় পরিবর্তনের জন্য অপেক্ষা করতে করতে জীবন পার করে দেয়, অথচ পরিবর্তনটা লুকিয়ে থাকে ছোট অভ্যাসের ভেতরে। আপনি যদি প্রতিদিন মাত্র একটু ভালো হন, সেটাই একসময় বিশাল পার্থক্য তৈরি করে। একটা গল্প ধরা যাক। একজন ব্যক্তি প্রতিদিন রাতে ঘুমানোর আগে নিজের ফোন স্ক্রোল করেই ঘুমিয়ে পড়তেন। তিনি ভাবতেন এতে কোনো ক্ষতি নেই, কিন্তু ধীরে ধীরে তিনি লক্ষ্য করলেন তার মন সবসময় অস্থির, ঘুম ঠিক হচ্ছে না, মনোযোগ কমে যাচ্ছে। একদিন তিনি শুধু একটা কাজ বদলালেন, ঘুমানোর আগে 5 মিনিট নিজের দিনের কথা ভাবলেন আর ফোনটা দূরে রাখলেন। এত ছোট একটা পরিবর্তন, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যে তার মন শান্ত হতে শুরু করল। সকালে উঠতে আর কষ্ট হতো না। এই বই বারবার বুঝিয়ে দেয়, আপনি যা ছোট মনে করেন সেটাই আসলে সবচেয়ে শক্তিশালী।
বইটি আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় শেখায়। অনেক সময় আপনি মনে করেন আপনার সমস্যা বড়, কিন্তু আসলে আপনার অভ্যাসগুলো এলোমেলো। যখন অভ্যাস এলোমেলো হয়, তখন মনও এলোমেলো হয়, আর এলোমেলো মন কখনোই ভালো সিদ্ধান্ত নিতে পারে না। আপনি যদি নিজের জীবনে শৃঙ্খলা চান, তাহলে আগে নিজের ছোট কাজগুলোতে শৃঙ্খলা আনতে হবে। যেমন কোন সময় ঘুমাবেন, কোন সময় কাজ করবেন, কোন সময় বিশ্রাম নেবেন। এগুলো ঠিক হলেই আপনার মাথার ভেতরের কোলাহল কমতে শুরু করবে। এই বইয়ের আরেকটা সুন্দর দিক হলো, এটা আপনাকে নিজের সাথে যুদ্ধ করতে বলে না, বরং নিজের সাথে সহযোগিতা করতে শেখায়। আপনাকে বলা হয় না একদিনেই সব বদলে ফেলতে। আপনাকে বলা হয় আজকে শুধু একটু ভালো হন, কালকে আবার একটু। আপনি যখন নিজের ওপর চাপ দেন না, তখন পরিবর্তনটা টেকে। কারণ চাপ দিয়ে বদলানো অভ্যাস ভেঙে যায়, কিন্তু ধীরে ধীরে তৈরি করা অভ্যাস জীবনভর থাকে। মানুষ প্রায়ই নিজেকে অন্যের সাথে তুলনা করে হতাশ হয়ে পড়ে। কেউ এগিয়ে গেছে, কেউ সফল হয়েছে, এইসব দেখে নিজের ভেতরে চাপ তৈরি করে। এই বইটি আপনাকে শেখায়, তুলনা করবেন শুধু নিজের গতকালের সাথে। আপনি যদি আজ গতকালের চেয়ে সামান্য হলেও ভালো হন, তাহলেই আপনি সঠিক পথে আছেন। আপনার পথ আলাদা, আপনার গতি আলাদা, আপনার গল্প আলাদা। এই কথাটা যখন মানুষ বুঝে ফেলে, তখন তার বুকের ভেতরের ভার অনেকটাই হালকা হয়ে যায়। এই সারাংশ শুনতে শুনতে যদি আপনি একটু থামেন আর নিজের জীবনের দিকে তাকান, দেখবেন আপনি অনেক কিছুই করতে পারতেন, কিন্তু শুরুটা করেননি। কারণ আপনি ভাবতেন বড়ভাবে শুরু করতে হবে। এই বই সেই ভয়টা ভাঙে। এটা বলে, শুরুটা ছোট হলে ক্ষতি নেই, থেমে থাকা সবচেয়ে বড় ক্ষতি। আপনি যদি আজ একটা ছোট সিদ্ধান্ত নেন, সেটাই আগামী দিনে আপনার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আপনি বদলাতে পারেন। বয়স, পরিস্থিতি, অতীত কোনোটাই বাধা নয়। আপনি যদি নিজের প্রতিদিনের কাজগুলোকে একটু সচেতনভাবে করতে শুরু করেন, তাহলে আপনার চিন্তা বদলাবে। চিন্তা বদলালে সিদ্ধান্ত বদলাবে, সিদ্ধান্ত বদলালে জীবন বদলাবে। এই পুরো সারাংশের গভীর কথা এটাই, বড় জীবন গড়ে ওঠে ছোট ছোট ঠিক সিদ্ধান্তের ওপর।
একজন মানুষের জীবন আসলে গঠিত হয় তার সিদ্ধান্তের মাধ্যমে নয়, বরং সেই সিদ্ধান্ত নেওয়ার আগের মুহূর্তগুলোর মাধ্যমে। কারণ সিদ্ধান্ত নেওয়ার আগেই আপনার মনের ভেতরে একটা কথোপকথন চলে। আপনি নিজের সঙ্গে কথা বলেন, কখনো সাহস জাগান, কখনো ভয় তৈরি করেন, কখনো নিজেকে এগোতে বলেন, আবার কখনো থামিয়ে দেন। এই বইটি সেই ভেতরের কথোপকথনের গুরুত্ব বুঝিয়ে দেয়। কারণ আপনার ভেতরের কণ্ঠস্বর যদি দুর্বল হয়, তাহলে বাইরে যত সুযোগই আসুক, আপনি সেগুলো গ্রহণ করতে পারবেন না। আর যদি সেই কণ্ঠস্বর শক্ত হয়, তাহলে সামান্য সুযোগও আপনার জন্য বড় দরজায় পরিণত হয়। আপনি খেয়াল করলে দেখবেন, বেশিরভাগ মানুষ জীবনে আটকে যায় চেষ্টা না করার কারণে নয়, বরং বারবার নিজেকে সন্দেহ করার কারণে। তারা ভাবে, আমি কি পারব? আমি কি যথেষ্ট ভালো? আমি যদি ব্যর্থ হই তাহলে কি হবে? এই প্রশ্নগুলো এত জোরে মাথার ভেতরে বাজতে থাকে যে মানুষ কাজ শুরু করার আগেই হেরে যায়। এই বই আপনাকে শেখায় কিভাবে এই প্রশ্নগুলোর ভাষা বদলাতে হয়।
আমি পারব কিনা এই প্রশ্নের বদলে আমি কিভাবে পারি এই প্রশ্নটা যখন আপনি করতে শিখবেন, তখন আপনার মস্তিষ্ক সমস্যা খোঁজার বদলে সমাধান খুঁজতে শুরু করবে। একজন মানুষ বহু বছর একই জায়গায় কাজ করছিল, তার দক্ষতা ছিল, অভিজ্ঞতা ছিল, কিন্তু উন্নতি হচ্ছিল না। সে ভাবত, আমার ভাগ্য খারাপ, সুযোগ নেই। কিন্তু একদিন সে নিজের কাজের শেষে 5 মিনিট সময় নিয়ে ভাবতে শুরু করল, আজ আমি কোন কাজটা একটু ভালো করতে পারতাম? এই প্রশ্নটা সে প্রতিদিন করত। প্রথমে কিছুই মনে আসত না, কিন্তু কয়েকদিন পর সে ছোট ছোট ভুল ধরতে শুরু করল। ধীরে ধীরে সে নিজের কাজের মান বাড়াতে লাগল। কয়েক মাস পর সে নিজেই বুঝতে পারল তার কাজ অন্যদের থেকে আলাদা হয়ে গেছে। কেউ তাকে সুযোগ দেয়নি, সে নিজেই সুযোগ তৈরি করেছে, কারণ সে নিজের মানসিকতার লেভেল এক ধাপ ওপরে তুলে নিয়েছিল। এই বইটি খুব পরিষ্কার করে একটি কথা বলে, আপনি যদি নিজের জীবনে পরিবর্তন চান, তাহলে আপনাকে প্রতিদিন নিজের মানসিকতার ওপর কাজ করতে হবে। বড় মোটিভেশন দরকার নেই, দরকার ধারাবাহিকতা। আজ একটু ভালো চিন্তা, কাল একটু পরিষ্কার সিদ্ধান্ত, পরশু একটু বেশি মনোযোগ। এই ছোট ছোট জিনিসই একসময় আপনার জীবনকে নতুন পথে নিয়ে যায়। মানুষ ভাবে উন্নতি মানে কষ্ট, কিন্তু আসলে উন্নতি মানে সচেতনতা। আপনি যখন সচেতন হন, তখন আপনি নিজেই বুঝতে পারেন কোনটা আপনাকে পিছিয়ে দিচ্ছে আর কোনটা এগিয়ে নিচ্ছে। এখানে আরেকটি গভীর বিষয় উঠে আসে, আপনি যাদের সঙ্গে সময় কাটান তারা আপনার চিন্তার গতি নির্ধারণ করে। আপনি যদি সারাক্ষণ অভিযোগ করা মানুষের সঙ্গে থাকেন, আপনার মনও অভিযোগে ভরে যাবে। আর আপনি যদি এমন মানুষের সঙ্গে থাকেন যারা সমাধান খোঁজে, আপনার মনও সমাধানের দিকে যাবে। এই বই আপনাকে শেখায় কিভাবে নিজের মানসিক পরিবেশ তৈরি করতে হয়, কখন চুপ থাকতে হবে, কখন দূরে থাকতে হবে, আর কখন নিজের ভেতরে শক্ত সীমারেখা টানতে হবে। কারণ প্রত্যেকটি না বলাই আপনাকে নিজের জীবনের দিকে এক ধাপ এগিয়ে দেয়। অনেক মানুষ ভাবে তারা সময় পায় না, কিন্তু বাস্তবতা হলো তারা সময় নষ্ট হওয়া খেয়াল করে না। এই বইতে বলা হয়েছে, সময় ব্যবস্থাপনা মানে ঘুড়ি দেখা নয়, বরং শক্তি ব্যবস্থাপনা। আপনি কখন সবচেয়ে শক্তিশালী থাকেন, কখন আপনার মন পরিষ্কার থাকে, এই সময়গুলো যদি আপনি নিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করেন, তাহলে অল্প সময়েই বড় ফলাফল দেখা যায়। আপনি যখন নিজের শক্তিকে সঠিক জায়গায় লাগাতে শিখবেন, তখন আপনার দিন ছোট মনে হবে না, বরং ফলপ্রসূ মনে হবে। আরেকটি শক্তিশালী শিক্ষা হল নিজেকে অন্যের সঙ্গে তুলনা করা বন্ধ করা, কারণ তুলনা আপনার উন্নতির গতি নষ্ট করে দেয়। আপনি যদি সবসময় অন্যের গতি দেখেন, নিজের পথ হারিয়ে ফেলবেন। এই বই শেখায় আপনার একমাত্র প্রতিযোগিতা আপনি নিজেই। গত মাসের আপনি, গত বছরের আপনি, এই মানুষটার চেয়ে আপনি আজ একটু ভালো হলেই যথেষ্ট।
এই ভাবনাটাই আপনাকে মানসিকভাবে হালকা করে, আবার ভিতরে ভিতরে ভীষণ শক্ত করে তোলে। ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন, আপনার জীবন আসলে নিয়ন্ত্রণহীন নয়, শুধু এতদিন আপনি নিয়ন্ত্রণের দায়িত্ব নেননি। যখন আপনি সেই দায়িত্ব নেন, তখন আর কাউকে দোষ দেওয়ার প্রয়োজন থাকে না। আপনি নিজের উন্নতির মালিক হয়ে যান। এই বইটি সেই মালিকানা নিতে শেখায়, কারণ যেদিন আপনি নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে নেবেন, সেদিন থেকেই আপনি আর সাধারণ থাকবেন না। এই পুরো যাত্রার ভেতরে সবচেয়ে মূল্যবান জিনিস হল আত্মসম্মান। আপনি যখন প্রতিদিন নিজের সঙ্গে করা ছোট প্রতিশ্রুতি রাখেন, তখন আপনার নিজের ওপর বিশ্বাস তৈরি হয়। আর এই বিশ্বাসই আপনাকে এমন মানুষে পরিণত করে যে মানুষটা পরিস্থিতির কাছে মাথা নত করে না। আপনি ধীরে ধীরে এমন এক অবস্থানে পৌঁছান যেখানে আপনার উপস্থিতি অন্যদের ওপর প্রভাব ফেলতে শুরু করে, কারণ ভিতর থেকে শক্ত মানুষকে আলাদা করে চেনা যায়। এই সারাংশের মাধ্যমে আপনি বুঝতে পারবেন, আপনার জীবন বদলানোর জন্য বাইরে কিছু দরকার নেই, দরকার শুধু প্রতিদিন নিজের ভেতরে একটু করে শক্ত হওয়া। এই শক্তি চুপচাপ আসে, কিন্তু একদিন এসে পুরো জীবনটাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয়।
একজন মানুষ যখন নিজের জীবনকে সত্যিকার অর্থে বদলাতে শুরু করেন, তখন সেই পরিবর্তন বাইরে থেকে খুব ধীরে ধীরে দেখা যায়, কিন্তু ভিতরে ভিতরে তা ভয়ঙ্কর রকম শক্তিশালী হয়। কারণ মানুষ সাধারণত যেটা দেখে না, সেটাই তাকে সবচেয়ে বেশি নিয়ন্ত্রণ করে, তার চিন্তার দিক। আপনি প্রতিদিন যেভাবে ভাবেন, যেভাবে নিজের সাথে কথা বলেন, যেভাবে নিজের ভুল বা দুর্বলতাকে ব্যাখ্যা করেন, ঠিক সেভাবেই আপনার আত্মবিশ্বাস, সিদ্ধান্ত এবং ভবিষ্যৎ গড়ে ওঠে। এই বইটি সেই অদৃশ্য জায়গাটাকেই সামনে আনে যেখানে বেশিরভাগ মানুষ কখনো তাকায় না। আপনি হয়তো লক্ষ্য করেছেন, একই পরিস্থিতিতে দুইজন মানুষ দুইভাবে প্রতিক্রিয়া দেখায়। একজন ভেঙে পড়ে, আর একজন শেখে। একজন ভাবে আমার দ্বারা কিছু হবে না, আর একজন ভাবে এখান থেকে আমি কি শিখতে পারি। পার্থক্যটা পরিস্থিতিতে না, পার্থক্যটা চিন্তার মানে। 1% লাইফস্টাইলের সবচেয়ে শক্তিশালী শিক্ষা এখানেই। আপনি পরিস্থিতি বদলাতে পারবেন না সবসময়, কিন্তু পরিস্থিতিকে আপনি কিভাবে দেখছেন সেটা বদলাতে পারলেই আপনার জীবন বদলে যেতে শুরু করে। একজন মানুষ বহুদিন ধরে একই জায়গায় আটকে ছিল। কাজ আছে কিন্তু সন্তুষ্টি নেই, আয় আছে কিন্তু শান্তি নেই। সে ভাবত সমস্যাটা তার চাকরি, তার পরিবার, তার সময়, কিন্তু আসলে সমস্যাটা ছিল তার প্রতিদিনের মানসিক অভ্যাস। সে প্রতিদিন সকালে উঠেই নিজের মাথায় বলে দিত, আজকেও একটা বাজে দিন। আশ্চর্যের বিষয় হলো, দিনটা সত্যিই বাজে যেত, কারণ তার মস্তিষ্ক আগেই ঠিক করে নিয়েছিল কিভাবে দিনটাকে ব্যাখ্যা করবে। পরে যখন সে শিখল প্রতিদিন সকালে শুধু একটা কথা নিজেকে বলতে, আজ আমি শান্তভাবে কাজ করব, তখন ধীরে ধীরে তার জীবনের চাপ কমতে শুরু করল। পরিস্থিতি একই ছিল, কিন্তু মানসিকতা বদলানোর কারণে ফলাফল বদলে গেল।
এই বই আপনাকে বুঝিয়ে দেয়, মানুষ নিজের জীবনে আটকে থাকে বড় সমস্যার জন্য নয়, বরং ছোট ভুল চিন্তাগুলো প্রতিদিন জমতে জমতে পাহাড় হয়ে যাওয়ার জন্য। আপনি হয়তো ভাবেন, আজকে একটু অলস হলেই বা কি, আজকে একটু দেরি করলেই বা কি, আজকে নিজের লক্ষ্যটা না ভাবলেই বা কি। কিন্তু এই একটু একটু অবহেলাই একদিন আপনাকে এমন জায়গায় নিয়ে দাঁড় করায় যেখানে আপনি নিজেই নিজেকে চিনতে পারেন না। ঠিক একইভাবে প্রতিদিনের ছোট ছোট সঠিক সিদ্ধান্ত একদিন আপনাকে এমন উচ্চতায় নিয়ে যায় যেটা অন্যদের কাছে অবিশ্বাস্য মনে হয়। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার পরিবেশ। আপনি যাদের কথা শোনেন, যাদের সাথে সময় কাটান, যেসব কন্টেন্ট দেখেন, যেসব চিন্তাকে আপনি বারবার মাথায় ঢুকতে দেন, এই সব কিছুই আপনার ভিতরের মানসিক কাঠামো তৈরি করে। যদি আপনি প্রতিদিন নেতিবাচক কথা শোনেন, ব্যর্থতার গল্প শোনেন, হতাশার কন্টেন্ট দেখেন, তাহলে আপনার মস্তিষ্ক সেটাকেই স্বাভাবিক ধরে নেবে। আবার যদি আপনি প্রতিদিন উন্নতির কথা শোনেন, শৃঙ্খলার কথা শোনেন, ছোট জয়ের কথা শোনেন, তাহলে আপনার মস্তিষ্ক ধীরে ধীরে সেই দিকেই কাজ শুরু করবে। এই বইটি আপনাকে শেখায় কিভাবে সচেতনভাবে নিজের মানসিক পরিবেশ বেছে নিতে হয়। একজন ক্রীড়াবিদকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কিভাবে এত চাপের মধ্যেও শান্ত থাকেন? তিনি উত্তর দিয়েছিলেন, আমি প্রতিদিন নিজের মাথাকে চাপের জন্য প্রস্তুত করি। তিনি প্রতিদিন কল্পনায় নিজেকে কঠিন পরিস্থিতিতে দেখতেন, কিন্তু সেই পরিস্থিতিতে নিজেকে শান্ত থাকতে দেখতেন। ফলে বাস্তবে যখন সেই চাপ আসত, তার মস্তিষ্ক ভয় পেত না। এখানেই 1% লাইফস্টাইল কাজ করে। আপনি প্রতিদিন সামান্য মানসিক প্রস্তুতি নিলে বড় পরিস্থিতি আপনাকে আর ভাঙতে পারে না। এই বই আপনাকে আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়, নিজের সাথে নিজের ব্যবহার কেমন হওয়া উচিত। আপনি কি নিজের ভুল হলে নিজেকে অপমান করেন, নাকি শেখার সুযোগ হিসেবে দেখেন? আপনি কি নিজের উন্নতিকে ছোট করে দেখেন, নাকি সম্মান করেন? যারা নিজের সাথে কঠোরভাবে কথা বলে, তারা ভেতর থেকে দুর্বল হয়ে পড়ে। আর যারা নিজের সাথে সৎ কিন্তু সহানুভূতিশীল, তারা দীর্ঘমেয়াদে অনেক বেশি শক্তিশালী হয়। 1% উন্নতি মানে নিজেকে নিখুঁত বানানোর চেষ্টা নয়, বরং প্রতিদিন একটু ভালো মানুষ হওয়ার চেষ্টা। আপনি যদি এই জায়গাটা বুঝতে পারেন, তাহলে আপনার জীবনে বড় কোনো নাটকীয় পরিবর্তনের দরকার হবে না। আপনার চিন্তা ধীরে ধীরে পরিষ্কার হবে, আপনার সিদ্ধান্ত আরও স্থির হবে, আপনার আবেগ নিয়ন্ত্রণে আসবে, আর আপনার আত্মবিশ্বাস এমনভাবে বাড়বে যে বাইরের মানুষও সেটা টের পাবে। কারণ সত্যিকারের পরিবর্তন চুপচাপ আসে, কিন্তু তার প্রভাব অনেক দূর পর্যন্ত যায়। এই সারাংশের এই অংশটা আপনাকে একটা কথাই মনে করিয়ে দিতে চায়। আপনি যেই মানুষটা আজ, সেটা আপনার গতকালের ছোট ছোট চিন্তার ফল। আর আপনি আগামীকাল যেই মানুষটা হবেন, সেটা আজকের ছোট ছোট চিন্তার ফল হবে। আপনি যদি আজ নিজের চিন্তাকে 1% ভালো করেন, আগামীকাল আপনার জীবনও 1% ভালো হবে। আর এই ধারাবাহিকতাই একদিন আপনাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে দাঁড়িয়ে আপনি বলবেন, আমি ধীরে ধীরে ঠিক পথেই হেঁটেছি।
এই পুরো সারাংশ থেকে আপনি নিশ্চয়ই একটা বিষয় গভীরভাবে অনুভব করেছেন। জীবন বদলানোর জন্য আলাদা কোনো জাদু লাগে না, লাগে নিজের ভেতরের ছোট ছোট সিদ্ধান্তগুলোকে সম্মান করা।
আপনি প্রতিদিন যেভাবে ভাবেন, যেভাবে কাজ করেন, যেভাবে নিজের সঙ্গে কথা বলেন, সেগুলোই ধীরে ধীরে আপনার ভবিষ্যৎ তৈরি করে। আপনি যদি আজ নিজেকে গুরুত্ব দেন, আজ নিজের উন্নতিকে গুরুত্ব দেন, তাহলে আগামী দিনে আপনাকে আর কেউ থামাতে পারবে না। কারণ যে মানুষ নিজের উপর বিশ্বাস রাখতে শেখে, তার সামনে সময়ও একদিন মাথা নত করে। আপনি হয়তো এখন বুঝতে পারছেন, এই সারাংশ শুধু শোনার জন্য নয়, এটা নিজের জীবনে প্রয়োগ করার জন্য। আপনি চাইলে আজ থেকেই শুরু করতে পারেন, খুব ছোট করে, খুব সহজভাবে, কিন্তু নিয়মিতভাবে। কারণ নিয়মিত ছোট উন্নতিই একদিন বিশাল পরিবর্তনের রূপ নেয়। আর সেই পরিবর্তনটাই আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে দাঁড়িয়ে আপনি নিজেই বলবেন, এই সিদ্ধান্তটা নেওয়া ছিল জীবনের সেরা সিদ্ধান্ত। আপনি যদি এই ভিডিওটা দেখে একটুও শক্তি অনুভব করে থাকেন, যদি মনে হয় এই কথাগুলো আপনার জীবনের সঙ্গে কোথাও মিলেছে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে জানিয়ে দিন। আপনার মতামত বা অনুভূতি কমেন্টে লিখুন, আমরা প্রতিটা কমেন্ট পড়ি। আর এমন কাউকে এই ভিডিওটি শেয়ার করুন যার জীবনে এই কথাগুলো আজ দরকার। কারণ একটি সঠিক কথা সঠিক সময়ে পৌঁছতে পারলে অনেক বড় পরিবর্তন ঘটাতে পারে। আর অবশ্যই সময়ের ডাক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে প্রতিদিন এমন কন্টেন্টই আসে যা আপনাকে ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে আপনার জীবনের সেরা সংস্করণে পৌঁছে দিতে সাহায্য করবে। সময়ের ডাক আপনার পাশে আছে, আপনার চিন্তা, আপনার সিদ্ধান্ত আর আপনার ভবিষ্যৎকে আরও শক্তিশালী করে তুলতে। আপনি এগিয়ে যান, নিজের পথ নিজে তৈরি করুন। সময় আপনার পক্ষে আসবেই, যদি আপনি নিজেকে বিশ্বাস করেন।